আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, সকল প্রকার রোগ ব্যাধির উৎস ও এই সকল রোগের নিরাময়ের কথা আল কোরআনের বিভিন্ন আয়াতে স্পষ্ট ও প্রচ্ছন্নভাবে বলে দেওয়া হয়েছে। এইসব আয়াতকে বলা হয় আয়াতে শিফা, অর্থাৎ রোগ নিরাময়ের আয়াতসমূহ। সুবহানাল্লাহ। এর মধ্যে সূরাতুল ফাতিহার কার্যকারিতার কারণে এর আলাদা নামকরণ করা হয়েছে, আর তা হচ্ছে সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা বলতে সূরাতুল ফাতিহাকে বোঝানো হয়। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় দর্শক, আজকে আমরা সূরাতুল ফাতিহার সাথে সূরাতুল ইখলাস এবং আয়াতুল কুরসির সমন্বয়ে একটি বিশেষ আমলের পদ্ধতির কথা আপনাদেরকে জানাবো, যে আমলে আপনারা যে যে উপকারিতাগুলো পাবেন তা সংক্ষেপে বলে রাখছি। এক নম্বর, আপনার যাবতীয় সমস্যা যেমন রোগ, শোক, বালা মুসিবত, অভাব, দারিদ্রতা ইত্যাদি ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আল্লাহ তাআলা দূর করে দেবেন। দ্বিতীয় নম্বরে হচ্ছে আপনার ঘুমের মধ্যে কোনো খারাপ স্বপ্ন আসবে না বা ভয়ানক কোনো স্বপ্ন দেখবেন না। যে স্বপ্ন আপনার কাছে আপত্তিকর মনে হয় সেই স্বপ্নটির হাত থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন ইনশাল্লাহ। তৃতীয় নম্বর হচ্ছে ঘুমের মধ্যে যাদের প্রায়শই বোবায় ধরে তাদের এই সমস্যা থেকে পরিপূর্ণ মুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। বোবায় ধরার মানে হচ্ছে হঠাৎ করে ঘুমের মধ্যে এমন ধরনের ভয়ানক স্বপ্নের উদ্রেক হওয়া যে আপনি চাইলেই স্বপ্নের ঘের থেকে কেটে উঠতে পারছেন না, হাত পাও নাড়াতে পারছেন না। ইনশাল্লাহ এই আমলের মাধ্যমে আপনি এই সংকট থেকেও মুক্তি পাবেন আল্লাহ তাআলার রহমতে। যাদের অস্বাভাবিক স্বপ্নদোষ হয় তাদের এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। পাঁচ নম্বর হচ্ছে ঘুমের আগে এই আমলটি করলে দুশ্চিন্তা থাকবে না এবং বিপদ আপদ কম আসবে ইনশাল্লাহ। ছয় নম্বর হচ্ছে সকালে ঘর থেকে বাহির হওয়ার আগে পরিবারের সদস্যদের এটি পরে ফু দিয়ে ঘর থেকে বের হলে আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত, আসমানি বালা, জমিনি বালা, যে কোনো প্রকার মুসিবত থেকে পরিবারকে হেফাজত করবেন ইনশাল্লাহ। সাত নম্বর হচ্ছে শয়তান থেকে হেফাজত রাখবেন, দারিদ্রতা কমে যাবে, মনের আশা পূর্ণ হবে, মনের সকল জায়েজ ইচ্ছা পূরণ হবে ইনশাল্লাহ। নিয়মিত এটি পরে বাচ্চাদের বুকে ফু দিলে বদ জিনেরা বাচ্চাদের ভয় দেখাতে পারবে না এবং বাচ্চারা হঠাৎ হঠাৎ চিৎকার দিয়ে ওঠার সমস্যার সমাধান হয়ে যাবে। গর্ভবতী মহিলারা ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পর নিয়মিত এটি পরে পেটে ফু দিবেন ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে গর্ভের সন্তানকে আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন।
নিঃসন্দেহে মহান আল্লাহ তাআলা অনেক দয়াশীল। এছাড়া মা বোনদের যে কোনো ধরনের অপবিত্রতা এবং শারীরিক সংকটে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে এই দোয়ার মাধ্যমে আমল করে ফুদিলে আল্লাহ তাআলা কষ্ট কমিয়ে দিবেন এবং আমলকারীদের জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধুমাত্র সূরাতুল ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি প্রাসাদ তৈরি করবেন। সহিহুল জামে সগীর ছয় হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস। এছাড়াও তিনি আরও বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন, এই সূরা সমগ্র কোরআন অর্থাৎ সূরাতুল ইখলাস সমগ্র কোরআনের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। বুখারী চার হাজার ছয়শো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাত্রে যখন ঘুমানোর জন্য শয্যা গ্রহণ করতেন, তখন দু হাতের চেটো একত্রে জমা করতেন এবং তাতে তিন কুল পরে ফু দিতেন। তারপর তার দ্বারা দেহের উপরে যতদূর সম্ভব হাত বোলাতেন। মাথা, চেহারা ও দেহের সামনের অংশ থেকে শুরু করে এরূপ তিনি তিনবার করতেন। বুখারী চার হাজার চারশো উনচল্লিশ নম্বর হাদিস। কুরআন মাজিদের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি, যার ফজিলত এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর এই আয়াত পাঠ করলে মৃত্যু ছাড়া জান্নাত যাওয়ার পথে পাঠকারীর জন্য আর কোনো বাধা থাকে না। সহিহুল জামে পাঁচ নম্বর খণ্ডের তিনশত উনচল্লিশ নম্বর হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারার মধ্যে এমন একটি আয়াত রয়েছে যে আয়াতটি পুরো কোরআনের নেতাস্বরূপ। তা পড়ে ঘরে প্রবেশ করলে শয়তান বের হয়ে যায়। তা হল আয়াতুল কুরসি। সহিহা নয়শত বাহাত্তর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরা ফাতিহা কোরআনের সর্বাধিক মর্যাদাপূর্ণ সূরা। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন কোনো কিতাবে এই সূরার তুলনীয় কোনো সূরা নেই। বুখারী, মিশকাত দুই হাজার একশো বিয়াল্লিশ নম্বর হাদিস। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার এক সফরে আমাদের সাথে একবার এক সফরে আমাদের এক সাথী জনৈক গোত্রপ্রতীকে শুধুমাত্র সূরায়ে ফাতিহা পড়ে ফু দিয়ে সাপের বিষ ঝাড়েন, এমনকি তিনি সুস্থ হন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ পাঁচ হাজার চারশো পাঁচ নম্বর হাদিস। হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেন, যার হাতে আমার জীবন মরণ, আমি তার শপথ করে বলছি, সূরা আল ফাতিহার দৃষ্টান্ত তাওরাত, ইনজিল, জাবুর প্রভৃতি অন্য কোনো আসমানি কিতাবে তা নেই। এমনকি পবিত্র কোরআনেও এর সমতুল্য বা এর দ্বিতীয় কোনো আয়াতের সূরা নেই।
সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতুল ফাতিহা প্রত্যেক রোগের ঔষধ বিশেষ। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের কাঙ্ক্ষিত আমল সম্পর্কে এবার জানব। তা হচ্ছে ঘুমের সময় পাক পবিত্র বিছানায় শুয়ে অজুর সাথে ডান হাত বুকের উপর রেখে এগারো বার দরুদে ইব্রাহিম পড়ে তিনবার সূরাতুল ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস এবং সিরা এবং তিনবার আয়াতুল কুরসি পড়ে পুনরায় আবারও আগের মতো এগারো বার দরুদে ইব্রাহিম শরীফ পাঠ করে বুকের মধ্যখানে তিনবার ফু দিবেন। ইনশাআল্লাহ আপনি আজকের আলোচ্য ফজিলতগুলো অবশ্যই পাবেন এবং মহান আল্লাহ তাআলার দয়া ও রহমত লাভ করবেন। মনে রাখবেন, এই আমলটি করে ঘর থেকে বের হওয়ার আগে পরিবারের সদস্যদের ফু দিয়ে বের হলে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।